বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SEBA HOMOEO CLINIC এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি doctor Nasrullah Rashedi, B H M S, প্রভাষক, Ashulia homeopathic medical college and hospital, instructor, H D homeo medical academy. আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি ডিএইচএমএস দ্বিতীয় বর্ষের বায়োকেমিক মেডিসিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন kali phos সম্পর্কে আলোচনা করার জন্য। এই মেডিসিনটি হোমিওপ্যাথি এবং বায়োকেমিক উভয় পদ্ধতিতেই ব্যবহার হয়। বায়োকেমিকের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন। অনেক বেশি ব্যবহৃত যে মেডিসিনগুলি আছে তার মধ্যে এটি একটি। তো বায়োকেমিক মেডিসিন kali phos, ক্যালিফসের যদি আপনার সাধারণ নাম বলি তাহলে এটা হচ্ছে ফসফেট অফ পটাশ, এই নামে পরিচিত। এছাড়া এর ভিন্ন আরও নাম আছে, যেমন পটাশিয়াম ফসফেট, পটাশি ফসফাস ইত্যাদি নামও এর রয়েছে। এর কেমিক্যাল ফর্মুলার কথা যদি ধরি তাহলে K two H P O four. এবার এটা আসলে যদি প্রস্তুত প্রণালীর কথা ধরি তাহলে কার্বনেট অফ পটাশ এবং ফসফরিক অ্যাসিডের সংমিশ্রণে এই মেডিসিনটি প্রস্তুত করা হয়। এই মেডিসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন। এই মেডিসিনের যদি আমরা পরিচায়ক লক্ষণ বা ক্যারেক্টারিস্টিক সিমটম বা চরিত্রগত লক্ষণের কথা যদি ধরি তাহলে আমরা অনেকগুলি লক্ষণ পাব। তার যদি মানসিক লক্ষণের কথা ধরি তাহলে সামান্য কারণে বিরক্তি, সকল বিষয়ে মন্দ দিগদর্শন, সর্বদা মতের পরিবর্তন, সকল বিষয়ে দুর্ভাবনা, নিরুৎসাহ, খিটখিটে মেজাজ ইত্যাদি এর মাঝে দেখতে পাওয়া যায়। অত্যন্ত অবসন্ন, অস্থির, তেজহীন, স্মৃতিশক্তি একদম হ্রাস হয়ে যায়, একেবারেই কম, অতিরিক্ত মানসিক পরিশ্রমবশত মস্তিষ্কের ক্লান্তি, সংজ্ঞাহীনতা, বিড়বিড় করিয়া প্রলাপ, উচ্চ প্রলাপ, জ্বর সহ সর্বদা মানসিক বিকৃতির প্রধান ঔষধ এটি। হিস্টিরিয়া পর্যায়ক্রমে হাসি কান্না, গোলার ন্যায় পদার্থ গলার মধ্যে অনুভূত হয়, শোক, দুঃখ, মানসিক বিকৃতি হেতু যে সকল ক্রিয়া হয়, সেই ক্ষেত্রে এই মেডিসিনটি অত্যন্ত কার্যকারী একটি মেডিসিন। অর্ধশিরপীড়ার এটি একটি প্রধান মেডিসিন। সর্বপ্রকার এবং সর্বস্থানে পক্ষাঘাতের প্রধান মেডিসিন kali phos. অতিশয় দুর্গন্ধযুক্ত তরল মল, উহার সহিত দুর্বলতা, অবসন্নতা ইত্যাদি লক্ষণগুলি এর মাঝে পাওয়া যায়। হারিস বের হওয়া এই লক্ষণটি এর মাঝে রয়েছে। এছাড়া কলেরায় যখন পাতলা পায়খানা হয়, সেটা চাউল ধোয়ার ন্যায় বর্ণ বিশিষ্ট এবং দুর্গন্ধযুক্ত হয়, মারাত্মক দুর্গন্ধ থাকে, ভেদ, বমি এর সব কিছুতেই দুর্গন্ধ থাকে, সর্বাঙ্গীন শীতলতা, ঘর্ম, দুর্বলতা, চক্ষু মুখ বসিয়া যাওয়া, নাড়ি দমিয়া যাওয়া ইত্যাদি এর মাঝেই দেখতে পাওয়া যায়। মুখস্থলের মুখ গহ্বরের পেশিসমূহের পক্ষাঘাত, অসাড়ে প্রস্রাব, প্রস্রাবের বেগ ধারণে অক্ষম, বালকদের শয্যামূত্র করার একটা প্রবণতা আছে, বিছানা অর্থাৎ বিছানায় প্রস্রাব করে, কৃমিজনিত কারণেও অনেক সময় বিছানায় প্রস্রাব করে বা প্রস্রাব ধরে রাখতে পারে না, যে লক্ষণটা ন্যাট্রাম সালফেও রয়েছে, ন্যাট্রাম ফসে। শীর্ণতাপ্রাপ্ত রমণীদের স্বল্প রজ, একেবারে লিন অ্যান্ড থিন এরকম যে মেয়েরা আছে, এদের অল্প পরিমাণে দেখা যায় ঋতুস্রাব হয়, সেক্ষেত্রে এটা ভালো কাজ করে। এরপরে শুধু তাই না, যদি এই ঋতুস্রাব বিলম্বিত হয় সেক্ষেত্রেও খুব ভালো কাজ করে। এবং রক্তের ধরনটা হচ্ছে দুর্গন্ধযুক্ত, কালচে, জমাট বাঁধে না, উপর হয়ে যদি শুয়ে থাকে তাহলে কষ্টের কিছুটা উপশম বোধ করে। অনিয়মিত এবং দুর্বল প্রসব ব্যথা, অর্থাৎ অনেক সময় দেখা যায় যে ব্যথা আসতেছে, বাচ্চা হবে, কিন্তু যতটুকু ব্যথা দরকার ততটুকু ব্যথা উৎপন্ন হয় না, ব্যথা কম থাকে, যার কারণে বাচ্চা ডেলিভারি হয় না বা প্রসব ডিলে হয়। সেই ক্ষেত্রে এই মেডিসিনটা খুব ভালো কাজ করে। উত্তেজিত, ক্রন্দনশীল, ভীত, হতাশাচিত, এই ওষুধটি প্রয়োগ করলে অনেক সময় জরায়ুর শক্তি বৃদ্ধি পায় এবং প্রসব কার্য খুব সহজ হয়। বাতে আক্রান্ত স্থান কঠিন, অবশ এবং টানিয়া ধরার ন্যায় অবস্থা, ব্যথা, বিশ্রামে এবং সঞ্চালনে উপশম বোধ করে। অনিয়মিত হৃদস্পন্দন, নাড়ি এবং স্নায়বিক উত্তেজনা, শ্বেতপদরের স্রাব তীব্র, জ্বালাজনক, ক্ষতকর, উৎপাদক এবং দুর্গন্ধযুক্ত হয়ে থাকে। ডিপথেরিয়ার অবসন্নতা বিশেষ কার্যকারী এই মেডিসিনটি। ইহার পরবর্তী নানা প্রকার কুফল নিরাময়ে এই মেডিসিনটি ব্যবহার হয়ে থাকে। এই মেডিসিনের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই মেডিসিনের সকল স্রাবই দুর্গন্ধযুক্ত থাকে। পুঁজে দুর্গন্ধ থাকে, মলে দুর্গন্ধ থাকে, প্রস্রাবে দুর্গন্ধ থাকে, লালায় দুর্গন্ধ থাকে, বমনে দুর্গন্ধ থাকে, নাসিকা স্রাবে দুর্গন্ধ, কর্ণস্রাবে দুর্গন্ধ, রক্ত জননেন্দ্রিয় নিঃসৃত স্রাবে, এক কথায় সকল স্থান থেকে যত প্রকার স্রাব রয়েছে সকল স্রাবেই দুর্গন্ধ থাকে। সামান্য কারণেই কাঁদিয়া ফেলে। যে কোনো স্থান হইতে যদি কালচে লাল, আলকাতরার ন্যায় কালো, জমাটহীন এবং সহজেই পচনশীল রক্ত নির্গত হয়, তবে সেই ক্ষেত্রে ক্যালিফসের কথা স্মরণ করতে হবে। অতিরিক্ত মানসিক চাপের কারণে যত ধরনের অসুখ, স্নায়বিক দুর্বলতা, অজীর্ণতা, পেট ফাঁপা, অত্যাধিক ক্ষুধা অথবা আহারের পর বমন, ঠান্ডা পানীয়ের স্পৃহা, সেই ক্ষেত্রেও kali phos ভালো কাজ করে। নিদ্রা রোগে এই মেডিসিনটি অত্যন্ত কার্যকারী একটি মেডিসিন। বায়োকেমিকের যতগুলো মেডিসিন আছে, বিশেষ করে ইনসোমেনিয়া বা যাদের ঘুম হয় না, সেই ক্ষেত্রে kali phos একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন। বিনা উত্তেজনায় স্বপ্নদোষ, ধ্বজভঙ্গ, যৌন শক্তির দুর্বলতা, হস্তমৈথুন, অত্যাধিক স্ত্রী সম্ভোগের পর দুর্বলতা, অত্যধিক বীর্যক্ষয়, সাময়িক দুর্বল্য, এই সকল ক্ষেত্রেই kali phos একটা মানে মৃত্যুঞ্জয়ী মেডিসিন বলা যায়। স্নায়বিক দুর্বলতা ইহার আক্ষেপ উৎকৃষ্ট ওষুধ বলা হয়ে থাকে। স্নায়বিক দুর্বলতার এর চাইতে ভালো কার্যকারী আর কোনো মেডিসিন নেই। যে কোনো পীড়ায় যদি স্নায়বিক দুর্বলতা থাকে তাহলে এই মেডিসিনটি অত্যন্ত কার্যকারী একটি মেডিসিন। বক্ষ সংক্রান্ত রোগে ঘন ঘন শ্বাস প্রশ্বাস নিতে থাকে, সেই ক্ষেত্রে গাঢ় হরিদ্র বর্ণের লবণাক্ত আস্বাদযুক্ত দুর্গন্ধযুক্ত শ্লেষ্মা নির্গত হয়, সেই ক্ষেত্রে এই মেডিসিনটি অত্যন্ত কার্যকারী একটি মেডিসিন। এই মেডিসিনের হ্রাস বৃদ্ধি সম্পর্কে যদি বলতে যাই তাহলে শীতল বায়ুতে বেদনার বৃদ্ধি হয়, গোলমালে পরিশ্রমে বৃদ্ধি, বসা হইতে উঠিলে বৃদ্ধি, প্রাতে শয্যাত্যাগের পর বৃদ্ধি, একা বা স্থির থাকিলে বৃদ্ধি, উদরাময় প্রাতে বৃদ্ধি, ক্রমাগত নড়াচড়া এবং হাঁচিলে বৃদ্ধি, কোমর ব্যথা চিত হইয়া শয়নে বৃদ্ধি, স্নায়বিক বেদনা ঠান্ডায় বৃদ্ধি, প্রসব বেদনা পানি পানে বৃদ্ধি হয়, চোখের বেদনা সূর্যের দিকে তাকাইলে বৃদ্ধি হয়, চুলকানি এবং ব্যথা রাতে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত বৃদ্ধি থাকে, কানের বেদনা শয়নে বৃদ্ধি। নিম্নে বর্ণিত কারণে ইহার রোগ লক্ষণ হ্রাস পায়, যেমন পাখার বাতাসে, শীতল প্রয়োগের। এই মেডিসিনের হ্রাস সম্পর্কে যদি বলি তাহলে পাখার বাতাসে, শীতল প্রয়োগে হ্রাস, আহারে এবং সামান্য নড়াচড়ায়, ঋতুস্রাব আরম্ভ হওয়ার পর মানসিক প্রফুল্লতা, জনসঙ্গমে যেখানে অনেক মানুষ থাকে সেখানে গেলে কম থাকে, কোমল ব্যথা শয়ন এবং উপশমে হ্রাস পায়, মাথার পেছন দিকে শিরপীড়া আহারে হ্রাস হয়ে থাকে। এই মেডিসিনের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে কিছু কিছু স্পেসিফিক পাওয়ার আছে যেগুলি বিশেষ বিশেষ রোগের ক্ষেত্রে কাজ করে। শুধু এটা শুধু এই মেডিসিনের ক্ষেত্রেই নয়, অন্যান্য মেডিসিনেও দেখা যাচ্ছে যে বিশেষ করে বায়োকেমিকের ক্ষেত্রে বিশেষ বিশেষ পাওয়ারগুলো বিশেষ বিশেষ রোগে খুব ভালো কাজ করে। এখন সেই বিষয়ে আমি আলোচনা করতে চাচ্ছি যে নিম্নে কোন কোন অবস্থায় কোন কোন বিষয়ে প্রয়োগ করলে বেশি। শ্বাসকষ্ট পীড়ায় সাধারণত টু এক্স থ্রি এক্স এই পাওয়ারটি ভালো কাজ করে। গর্ভাবস্থায় ফোর এক্স খুব ভালো কাজ করে। গর্ভাবস্থায় নিষ্ফল প্রসব বেদনায় টু এক্স থ্রি এক্স ভালো কাজ করে। হিস্টেরিয়া রোগে বারো এক্স এবং তিরিশ এক্স ভালো কাজ করে। টাইফয়েড পীড়ায় সিক্স এক্স এবং কোনো কোনো ক্ষেত্রে বেদনা থাকলে টু এক্স থ্রি এক্স ভালো কাজ করে। স্বল্প রজ অর্থাৎ ঋতুস্রাব যদি একেবারে কম হয় সেই ক্ষেত্রে সিক্স এক্স ভালো কাজ করে। ব্রেন ফ্যাগ, দুর্বলতা, জ্বর এবং কার্বাঙ্কলে সিক্স এক্স ভালো কাজ করে। অ্যানজাইনা প্যাক্টোরালিস বা হৃদশূলের ক্ষেত্রে সিক্স ভালো কাজ করে। পাকস্থলীর ক্ষত, উহার বৃদ্ধি এবং পচা দুর্গন্ধ উদারাময়ে বারো এক্স ভালো কাজ করে। কলেরায় থ্রি এক্স সিক্স এক্স ভালো কাজ করে। স্নায়বিক লক্ষণাদিতে টুয়েলভ এক্স থার্টিন এক্স ভালো কাজ করে। পেশির শুষ্কতায় ষাট এক্স বা দুইশো এক্স ভালো কাজ করে। অ্যালোপ্যাথিক চিকিৎসার পর তিরিশ এক্স ভালো কাজ করে। ওলা ওঠা পীড়ায় তিন এক্স সিক্স এক্স ভালো কাজ করে। উত্তেজক পীড়া, লোভ এবং জ্বর কমাতে টু এক্স ভালো কাজ করে থাকে। এবার আমি বায়োকেমিক মেডিসিনের প্রয়োগ মাত্রা সম্পর্কে বলছি। অনেকেই এই মেডিসিনগুলো আসলে কিভাবে প্রয়োগ করতে হয়, এর মাত্রাটা কেমন হবে, সেই ক্ষেত্রে অনেক দ্বিধাদ্বন্দ্বে ভোগেন বা আশানুরূপ ফল পান না। সেই ক্ষেত্রে আমি একটা কথা বলি, বায়োকেমিক মেডিসিনগুলো যদি সঠিকভাবে সঠিক মাত্রায় প্রয়োগ করা হয়, বিশেষ করে অ্যাকিউট ডিজিজে, তাহলে হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি বা অন্যান্য প্যাথির চাইতেও দ্রুত কাজ করে। কিন্তু সেই প্রয়োগ মাত্রা সম্পর্কে আসলে জেনে রাখা ভালো। তরুণ পীড়ায় কিছু কিছু ক্ষেত্রে এই মেডিসিনগুলা দশ বিশ মিনিট তিরিশ মিনিট পর পর অ্যাপ্লাই করা যেতে পারে। এরপরে ধরেন তিরিশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা পর পর সাধারণভাবেই তরুণ পীড়াতে ব্যবহৃত হয় এবং তাতে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আর এই মেডিসিনের যদি ক্রনিক রোগী হয়, ক্রনিক ডিজিজের ক্ষেত্রে দিনে দুই থেকে তিনবার চারবার পর্যন্ত দেয়া হয়ে থাকে।
এবার আসা যাক এই মেডিসিনগুলো আসলে বয়স ভেদে ভিন্ন ভিন্ন মাত্রায় ওষুধ প্রয়োগ করতে হয়। যেমন অ্যাডাল্ট বা বয়স্ক রোগীদের ক্ষেত্রে চার থেকে পাঁচটা, তিন থেকে চার বা পাঁচটা পর্যন্ত ওষুধ অ্যাট এ টাইম ব্যবহার করা যেতে পারে। চার পাঁচটা বড়ি বলতে এক গ্রেনের যে ট্যাবলেটগুলি আছে সেই ট্যাবলেটগুলি সাধারণতই আমরা দেখি যে তিনটা বা চারটা করে অ্যাপ্লাই করতেই বেশিরভাগ ডাক্তারদের দেখে থাকি। যদি কিশোর বয়সের বাচ্চা হয় বা কিশোর কিশোরী, এদের ক্ষেত্রে দুটা করে ট্যাবলেট প্রয়োগ করা হয়ে থাকে। আর যদি শিশু হয় তাহলে তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে বা যেতে পারে। এই মেডিসিনগুলো বিশেষ করে অ্যাকিউট ডিজিজে খুব দ্রুত যে সমস্ত ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর, এই ক্ষেত্রে খুব ঘন ঘন অ্যাপ্লাই করলে খুব ভালো কাজ করে। আর আরেকটা ভাবে অ্যাপ্লাই করা যায় যে দুই আউন্স বা চার আউন্স পানির মধ্যে এর থেকে বিশটা বড়ি অথবা এক কাপ পানির মধ্যে আপনার প্রয়োজনীয় বিশটা বড়ি ঢেলে দিয়ে এটা খুব হালকা কুসুম গরম পানির সাথে মিশিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সেখান থেকে এক চামচ করে আলোড়ন করে বা নেড়ে খাওয়ালে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। এই মেডিসিনগুলো এভাবে খেলে, তবে ডক্টর সুসলারের মতো যিনি আবিষ্কার করেন তিনি কিন্তু সূক্ষ্ম মাত্রায় দেওয়ার পক্ষপাতী। তিনি কিন্তু মানে ক্রুড মাত্রায় বা বেশি বেশি মেডিসিন দিলে যে উপকার বেশি পাওয়া যাবে এমনটা বলেননি। তার বই থেকে পাওয়া যায় যে তিনি হয়তো দুটো করে বড়ি সাজেস্ট করেছেন, ঘন ঘন দিতে বলেছেন, তবে দুটো করে মেডিসিন দেওয়ার কথা বলেছেন কোথাও, অথবা ওই যে পানির সাথে মিশিয়ে অ্যাপ্লাই করা এবং স্থূল মাত্রায় না দেওয়ার জন্যই। আর ক্রনিক ডিজিজের ক্ষেত্রে দিনে তিন চারবার অ্যাপ্লাই করা যেতে পারে। এই মেডিসিনগুলো দেখা যাচ্ছে চার আউন্স বা আট আউন্স পানিতে ওই যে মিশিয়ে উষ্ণ গরম পানি, এটা গরম পানির সাথে মিশিয়ে এই ওষুধগুলো প্রয়োগ করলে বেশি ভালো কাজ করে এবং ভালো রেজাল্ট পাওয়া যায়। গরম পানি ছাড়া এমনি প্রয়োগ করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায় না। আর তুলনামূলক আপনার বায়োকেমিক ওষুধের প্রয়োজন পড়ে বেশি, কারণ বারবার এবং ঘন ঘন যেহেতু ওষুধ দিতে হয়। তবে খুব ভালো রেজাল্ট এবং খুব দ্রুত রেজাল্ট পাওয়া যায় এভাবে ওষুধ প্রয়োগ করলে। আর হোমিওর সাথে যদিও মিল আছে, তারপরেও এর যে মূল মন্ত্র সেটা কিন্তু ভিন্ন, যে যেই মেডিসিনের অভাব হয় সেই যে লক্ষণগুলো আছে লক্ষণ অনুসারে সেই মেডিসিনটা যদি অ্যাপ্লাই করা হয় সেই অভাব পূরণ করে দিলে রোগী আরোগ্য হবে। এটা বাইরের কোনো উপাদান নয়, বাইরের কোনো কেমিক্যাল নয়, মানব দেহে যে উপাদানগুলি আছে সেই উপাদানগুলি দিয়েই এই মেডিসিনগুলি তৈরি করা হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন, আর আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে আমাদের জানাবেন। আমরা নিয়মিতভাবে ভিডিও আপলোড করে থাকি, বিভিন্ন disease, homeopathic medicine, biochemic medicine এবং বিভিন্ন ডিজিজ নিয়ে আলোচনা করি। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন, ভালো লাগলো না খারাপ লাগলো, যে কোনো কিছু ভালো ভালো কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই। আল্লাহর হুকুম আহকাম মেনে চলতে চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং অন্যান্য হুকুম আহকাম মেনে চলতে চেষ্টা করবেন। তাহলে আবার দেখা হবে পরবর্তী একটি মেডিসিনের সাথে বা অথবা একটি ডিজিজের সাথে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।